হ্যাঁ, একদম, এটার কেড়ে নেবো না sir.
Thank you so much Red Wine আমাদের নমিনেট করার জন্য। আমরা যখন শুরু করেছিলাম তখন আমরা ভাবিনি এতটা পছন্দ হবে মানুষজনের।
একদমই তাই, তাই এই অ্যাওয়ার্ডটা পেয়ে সত্যি খুব ভালো লাগছে এবং আমাদের গোটা মন দিতে চাই এর টিমকে, মানে সবার অ্যাওয়ার্ড এটা।
Thank খুবই খুবই এক
Ritwik Mukherjee and Arunima Haldar, best couple in television serial মন দিতে চাই। ওকে, প্লিজ স্যার, প্লিজ। হ্যাঁ, একদম, এটার কেড়ে নেবো না sir. Ritwik, thank you.
Best couple award একার জন্য তো হয় না, দুজন মিলে হয়। আমরা এত দীর্ঘদিন ধরে, দেড় বছর ধরে একে অপরের সঙ্গে কাজ করে দর্শকের মনে জায়গা করে নিতে পেরেছি, সেটার জন্য দর্শকদের অসংখ্য ধন্যবাদ এবং আমাদের গোটা টিমকে, বাংলা টকিজ এবং আমাদের ডিরেক্টর থেকে শুরু করে সমস্ত টেকনিশিয়ান থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট, সাউন্ড ডিজাইনার, সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের কাস্টকেও অসংখ্য ধন্যবাদ। আমাদের এত সুন্দর একটা জার্নি আমরা দেড় বছর ধরে কমপ্লিট করতে পেরেছি তার জন্য।
আমার বলার জন্য আর কিছু অবশিষ্ট রাখিনি। Thank you. ও যেটা বললো সেটাই, আমাদের গোটা টিমকে এই অ্যাওয়ার্ডটা অ্যাকচুয়ালি আমাদের আমরা পাচ্ছি ঠিকই, তবে এটা অ্যাকচুয়ালি গোটা টিমের অ্যাওয়ার্ড, মানে গোটা টিমের এফর্ট না থাকলে তো মানে এইটা সম্ভবই না। আর আপনারা যারা আমাদেরকে এতদিন ধরে সহ্য করেছেন, ভালোবেসেছেন, আপনাদের ধন্যবাদ অসংখ্য। আর বিএফটিএ কে অসংখ্য ধন্যবাদ আমাদের নমিনেশন করার জন্য। Thank you.
Thank you very much. তোমরা ভালো থাকো। Thank you, thank you very much.
অনেক অনেক শুভেচ্ছা তোমাদের।
Thank you so much Red Wine আমাদের নমিনেট করার জন্য। আমরা যখন শুরু করেছিলাম তখন আমরা ভাবিনি এতটা পছন্দ হবে মানুষজনের, এতটা পছন্দ করবে সবাই। Thank you so much সবাইকে।
আমাদের
দিদি কিচ্ছু বলছে না, অনেকক্ষণ থেকে চুপচাপ আছে।
মানে আমি এত কথা বলে চলেছি, ও সুযোগই পাচ্ছে না
না, আমাদের মোটামুটি বলার কথা সেমই থাকে, সেই জন্য একজন বলে দিলেই হয়ে যায়।
অ্যাকচুয়ালি।
তো যাই হোক, আমাদের মানে একটাই কথা বলার, এই অ্যাওয়ার্ডটা সত্যি মিনস আ লট, কারণ আমরা লাস্টে, আমাদের যেদিন লাস্ট ডে অফ শ্যুট হয়েছিল সেদিন মনে আছে আমরা এত সিন করেছি একসঙ্গে, আমাদের মানে এতটাই আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, আমরা লাস্ট সিনটা উইদাউট মনিটর ডিরেক্ট টেক করেছি।
মানে আমাদের কোনো কোনো মনিটর হয়নি, মানে ডিরেক্ট ফ্লোরে ঢুকেছি,
মানে
আচ্ছা,
ডিরেক্টরকে বললাম যে কোনো মনিটর হবে না, যেটা হবে যেটা আমরা করবো নিজেরাই কম্পোজিশন করেছি, যেটা করবো সেটাই টেক হবে। আর অ্যাজ it is সেটাই হয়েছে, সেটাই লোকে দেখেছে আর কি।
একদম একদমই তাই, কারণ মানে এটা আমাদের একটা মজা ছিল যে এতদিন তো একসঙ্গে কাজ করলাম, আজকে লাস্ট একসাথে সিন করছি, দেখি মনিটর না করে করতে পারি কিনা, সেটা
মানে আমরা কোনো রিহার্স করিনি সিনটা আগে থেকে। Let's see যে কি হয় শেষে।
এটা মনে হচ্ছে একদম এ- এতদিন কাজ করার সঙ্গে একসঙ্গে যে কাজের একটা অভিজ্ঞতা, সেটাই মনে হয়।
করতে পেরেছি।
হ্যাঁ, মানে ওই আর কি, সব কিছু রিফ্লেক্সে এসে গেছে, আমি জানি মানে সো ওটাই।
একদম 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 একদমই তাই। তাই এই অ্যাওয়ার্ডটা পেয়ে সত্যি খুব ভালো লাগছে এবং আমাদের গোটা মন দিতে চাই এর টিমকে, মানে সবার অ্যাওয়ার্ড এটা, মানে সবাই যে এত সুন্দর একটা জার্নি আমরা কমপ্লিট করেছি, সবার অ্যাওয়ার্ড।
Thank খুবই খুবই অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি প্রত্যেকের প্রত্যেকের অ্যাওয়ার্ড। যেদিন লাস্ট শুট করেছিলাম আমরা, তারপরে এই প্রথম দেখা হচ্ছে, ওই জন্য ও বললো একটু আগে যে কাইন্ড অফ রিইউনিয়ন এটা আমাদের কাছে, তো ওটাই
হ্যাঁ, একদমই তাই। আমরা মানে অবশ্যই দেখা তো এরপর হবেই অবশ্যই, কিন্তু আজকে একটা পারপাস নিয়ে দেখাটা হয়েছে ফাইনালি।
অবভিয়াসলি হবে। হ্যাঁ,
দর্শকদের জন্য কোনো সুখবর নতুন কোনো প্রজেক্টে?
সেটা তো অডিয়েন্স তো দেখেই নিয়েছে।
আমার তো কাল বারোই আগস্ট থেকে দুপুর
টেলিকাস্ট
হ্যাঁ একদম, হ্যাঁ।
দুটোয় জি বাংলায় আসছে নতুন সিরিয়াল কাজল নদীর জলে।
প্লিজ দেখুন, প্লিজ দেখুন কাজল নদীর জলে, প্লিজ দেখুন, ওর সিরিয়াল আসছে, প্লিজ দেখুন আপনারা,
আর ওরও নিশ্চয়ই নতুন কিছু আসছে, সেই খবর আপনারা জানতে পারবেন।
আসছে, আস্তে আস্তে জানতে পারবেন।
এবার সেটাও দেখবেন, প্লিজ দেখবেন।
চলো tata, thank you, চলো।
Tata, thank you, thank you so much.